আসসালামু আলাইকুম। আমি বানাবো ভাপা পিঠে, তার জন্য নিয়েছি ভেজা আতপ চালের গুঁড়ি। আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। আপনারা চাইলে শুকনো গুঁড়া দিয়েও করতে পারেন। আমি ভেজা আতপ চালের গুঁড়া দিয়ে ভাপা পিঠে বানাবো। আমি দিয়ে দেব কুসুম গরম পানি, দিয়ে আমি ভালো করে মেখে নেব। দেখেন আমার মেখে নেওয়া হয়ে গেছে। আমি এখন এটাকে চালনির সাহায্যে চেলে নেব। নিয়েছি একটা চালনি, আমি এর ভিতরে দিয়ে হাতের সাহায্যে এরকম করে চেলে নেব, এরকম করে চেলে নেব। চেলে নেওয়া হয়ে গেছে। আমি এখন পিঠা বানিয়ে নেব। তার জন্য এরকম ছোট ছোট পিঠার সাজ নিয়েছি। আমি গুঁড়ো দিয়েছি। আমি আজকে বানাবো খেজুরের গুড় দিয়ে, তার জন্য আমি খেজুরের গুড় ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এরকম করে আমি সাজিয়ে দেব, এরকম করে সবগুলো করে দিয়ে দেব। আমি গুড়টা এরকম করে সাজিয়েছি। আমি এর উপরে দিয়ে দেব নারিকেল কোরানো। আপনারা চাইলে মোটা করেও দিতে পারেন। এরকম করে নারিকেল দিয়ে উপরে সাজিয়ে নেব, দিয়ে দেব। আবার এর উপরে একটু সে ভাপা পিঠার গোলা দিয়ে দেবো, দিয়ে নারকেলটা ভালো করে ঢেকে দেব। আমার রেডি হয়ে গেল। আমি এরকম করে আর একটা বানিয়ে নেব। আগে থেকে চুলায় একটা পিঠার সাজ বসিয়েছি। আমি পিঠাগুলো এখন দিয়ে দেবো। একটা যে নেট নিয়েছি, নেটের ভিতরে পিঠাগুলো উঠাবো। এরকম করে পিঠাগুলো ঢেকে এরকম করে দিয়ে দিয়ে বাটিটা উঠিয়ে নেব। এখানে কত সুন্দর হয়েছে। এরকম করে সবগুলো দিয়ে নেব। সবগুলো দিয়ে সেরকম ঢাকা দিয়ে আমি 3 মিনিট সিদ্ধ করে নেব, তাহলে আমার পিঠে হয়ে যাবে। এখানে পিঠাগুলো আমার হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে।
দেখেন কত সুন্দর হয়েছে এই ভাপা পিঠার রেসিপি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। ট্রাই করে কেমন হয়েছে তা কমেন্টসে জানাবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। কত সুন্দর হয়েছে। আমি একটু গরম তো আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন ভিতরে কতটা গুড়, অনেক মজা। আল্লাহ হাফেজ।